হরে কৃষ্ণ। আজ হলো পাণ্ডবা নির্জলা একাদশী। তো প্রতিটা একাদশীর মতোই আজকেও একদম ভোরে ঘুম থেকে উঠেছি। উঠে স্নান শেষ করে প্রথমে ঠাকুর পূজা দিয়ে নিলাম, তারপর একাদশীর মাহাত্ম্যের যে বইটা ওইটা পাঠ করলাম, গীতা পাঠ করলাম। তো সবাই ঠাকুর দর্শন করে নাও। চেষ্টা করবো নির্জল উপবাস থাকার।
এখন রাত বাজে 2:40। সকালের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সারাদিন কাজকর্ম করেই সময় চলে গেছে। ওই যে বাড়ি থেকে আসলে 2-3 দিন কাজ করতে করতে আর সময় থাকে না। তো রাত্রে তো তাড়াতাড়ি আজকে শুয়ে পড়েছিলাম ওই 10টার দিকেই। পরে একটু ঘুমের মতো আসছিলাম, মানে ঘুমিয়েছিলাম কিছু টাইম, হয়তো 10-20 মিনিট। পরে আবার শ্রীমন সোনার জন্য ঘুম ভেঙে যায়, ওর হলো আসছে জ্বর। এখন উঠলাম, দেখলাম বেশ ভালো গায়ে জ্বর, মানে 100 জ্বর। তারপর জলপটি দেওয়ার জন্য জলটা এনে রেডি করলাম, এখনও দেওয়া হয়নি।
এখন শুয়ে আছে, তার পাপা এই যে হাত পা টিপে দিচ্ছে। ভালো লাগতেছে না তোমার? বেশ কিছু টাইম কাঁথা গায়ে দিয়েছিল, আবার তাড়াতাড়ি ঘুমাই পড়ো, ঠিক হয়ে যাবে না।
আর আমার একবার ঘুম ভাঙলে আর ঘুম আসে না, আর হয়তো ঘুম আসবেও না। যাই হোক, দেখি ওর জ্বরের কি অবস্থা, তারপর একটু শুয়ে থাকবো। ও জ্বর আর বেশি উঠছে, দেখো তো হাত দিয়ে কপালে। এখন শুলে মানে যাই করি আর কিছুতেই ঘুম হবে না। আর ভেবেছিলাম যে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, যেহেতু একাদশী ছিলাম আজকে, এখনও আছি। তো সকাল সকাল আগামীকাল উঠতে হবে, 5টার দিকে ভেবেছিলাম উঠবো। দেখা যাবে এখন শুয়ে থাকলে ঘুম আসবে না, আবার একদম ভোরের দিকে যে ঘুম আসতে পারে।
সবজি কেটে গুছিয়ে নিলাম, বেগুন ভাজি করা হবে, আলু আর পটল দিয়ে একটা তরকারি করব, লেবু কাঁচামরিচ, মানে ডাল আলু পটলের তরকারি, বেগুন ভাজি, এই তো এই হলো মেনু সকাল আর দুপুরে। রাত্রে দেখা যায় অন্য কিছু হয়তো রান্নাবান্না করব। গুড মর্নিং। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি সেই কখন, মানে 5:20 আমি ঘুম থেকে উঠেছি। স্নান কমপ্লিট করে ঠাকুর পূজা দিয়ে মালা জপ করাও হয়ে গেছে, আর রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রাত্রে একটুও ঘুম হয়নি, শ্রীমন সোনার জ্বর সারা রাত, এখনও জ্বর আছে। ও ঘুমিয়ে আছে, ওর পাপা মাত্র উঠলো। দেখি খাওয়া দাওয়া করে তারপর ওষুধ আনতে যাবে। এত সকাল সকাল তো দোকানপাটও খোলেনি, এখনই 7:30টার মতন বাজে। সকালে চিড়ার ভোগ দিয়েছিলাম, তো প্রসাদ মুখে দিয়ে পালন করা হয়ে গেছে। এখন আস্তে ধীরে রান্নাবান্না করছি। এখন একটু ফ্যানের নিচে বসে রেস্ট করতে হবে, একদমই পারছি না, এই যে ঘেমে জল হয়ে গিয়েছি, ভীষণ খারাপ লাগতেছে।
ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল রান্না হয়ে গেছে। মুগ ডাল নামিয়ে নেব। বেশি ঘন ঘন না, মানে পাতলাই করেছি, কারণ ঘন ডাল অত বেশি আমাদের বাসায় সবার আবার পছন্দ না। লবণটা দেখে নামিয়ে নেব। বেগুনটা একটু আগে মেখে রাখলে ভালো হয়, মনে ছিল না। হলুদ, লবণ আর একটু চিনি। বেগুন ভেজে নেব। বেগুন ভেজে এই তেলে তরকারিটা রান্না করে নেব। দুই চুলাই দিলে হয়ে যেত। বেগুন ভাজি হয়ে গেছে, তুলে নেই। গোটা জিরে, একটু দারচিনি দিয়ে রান্না করবো, একটু বেশি করে যাতে ঝাল হয়। রান্নাবান্না কমপ্লিট। আলু আর পটল দিয়ে করা হয়েছে একটা তরকারি, মানে সকাল আর দুপুরের জন্য রান্নাটুকু করেছি। তারপর হলো ডাল, মুগ ডাল, আর করা হয়েছে সাদা ভাত, আর সাথে আছে বেগুন ভাজি। তো শ্রীমন সোনাকে খাইয়ে দেবো, আর শ্রীমনের পাপাকেও খাবারটা দিয়ে দিয়েছি। তারপর আমি আস্তে ধীরে খাবো। লেবুর সাথে কাঁচামরিচ ছিল, বাড়ি থেকে অনেক লেবু নিয়ে আসা হয়েছে। এখন তো অনেক গরম, টক জাতীয় যে কোনো খাবার থাকলে সাথে ভালো লাগে, সে টক ডাল হোক বা লেবু হোক। তো শ্রীমনের পাপা ভাত খেতে থাক, শ্রীমনকে খাবার খাইয়ে দেই। টিভিটা অন করে দিয়েছি, একটু খাবার সময় টিভি বা ফোন চায়।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি বেশ কিছু টাইম ফ্যানের নিচে বসে তারপর খাবার নিয়ে বসলাম। আজকে হলো অনেক গরম, মাঝখানে বেশ কয়েকদিন ওয়েদার ভালো ছিল, আজকে ভালো লাগতেছে না গরমে। ভালো অনেক মরিচ। আর এই খাওয়া দাওয়ার পর আরও বেশি খারাপ লাগবে, মানে উপবাস থাকার পর খাওয়া দাওয়া করলে একদম পুরো শরীর ছেড়ে দেয়। কেমন আম, মিষ্টি?
টক হয়ে গেছে।
ঘোড়ার ডিম, ওই একটা দুইটা অন্যান্য গাছের আম সেইগুলো
ফ্রিজে থাকলে ভালো লাগে না,
খাও, ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো।
স্বাদ নাই।
আর দুদিন পর আম শেষ হয়ে যাবে, কষ্ট করে টানিয়ে নিয়ে আসছে তো এখন স্বাদ নাই। খুব ভালো স্বাদ আছে।
কে টেনে নিয়ে আসছে? ওখান থেকে গাড়িতে উঠে দিয়েছে, এখান থেকে আমি টেনে নিয়ে আসছি।
যাই হোক, আমি তো সাথে নিয়ে আসছি।
তুমি সাথে কোথায়? গাড়িতে নিয়ে, গাড়ির বক্সে ছিল।
যাই হোক, তো কথা বলে লাভ নেই। ও আম খাইতে চেয়েছিল, ওরা আম আর দেবো না, তাই না? দেওয়ার দরকার নেই। বললে ডাক্তার রে ওই কথা বললে?
খাও তাহলে।
স্যালাইনটা শেষ করো আগে।
স্যালাইন জল খাইতে চাইতেছে না, নর্মাল জল খাইতেছে।
কেন?
এক গ্লাস খাইছে আর পরে নর্মাল জল খাওয়ার জন্য পাগল হয়েছে। তুমি কি কি খেতে চাও? আম খেতে চাও?
না না, আমি আপেল খাবো, আপেল।
আম খাওয়ার দরকার নেই, পাপা যা। আচ্ছা ঠিক আছে,
আপেল আছে?
তোমার জন্য মালটা আছে ওগুলো।
মালটা নিয়ে আসছি, কলা আছে।
হ্যাঁ
না,
জ্বর আছে তোমার এখন?
একটু একটু আছে।
দুপুরে খাওয়া দাওয়া করে মা মেয়ে দুইজনে লম্বা ঘুম দিয়ে উঠেছি। এখন ওই 3:30টার মতন বাজে। তো শ্রীমন সোনাকে একটু খাইয়ে তারপর আমি খাবার খাবো। তো খাবার নিয়ে বসলাম।
এখন এই যে বিস্কুট নিয়ে বসলাম, টোস্ট বিস্কুট। আর এই যে এইটা হলো গতকাল নিয়ে আসছিল, কৌটায় রাখতে হবে, আর না হলে আবার নরম হয়ে যাবে। অনেকদিন টোস্ট বিস্কুট খাওয়া হয় না। সাথে একটা বড় রুটি আছে। এত বড় রুটি আনলে পরে দেখা যায় 3-4 পিস বা তারও বেশি নষ্ট হয়, কারণ ডেট তো আর বেশি টাইম থাকে না, ওই 2 দিন বা 3 দিন থাকে।
বুড়ি কি খাবা তুমি?
ওর এখন আর জ্বর নেই, ওষুধ খাওয়ানোর পর সকালে জ্বর নেই। পরে আজকাল স্নান,
কালকে রাত্রে অনেক টেনশনে ছিলাম, কারণ ওষুধ ছিল না।
হ্যাঁ ই করলাম, আজকাল স্নান করাইনি, কিন্তু গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়েছে।
খাবা একটা বুড়ি? নাও
না,
খাও একটা নিয়ে।
বিস্কুট, এমনি বিস্কুট।
অনেকগুলা বিস্কুট হয়েছে। যাই হোক, চা দিয়ে খেলে এই টোস্ট বিস্কুটগুলো বেশি ভালো লাগে। আর চকলেট ফ্লেভারের বিস্কুট আমারও ভালো লাগে না, এমনকি শ্রীমনেরও ভালো লাগে না। শ্রীমনের জন্য আর শ্রীমনের পাপার জন্য মাছটা রান্না করলাম। আমি আজকে নিরামিষই খাবো। আলু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে পাবদা মাছের একটা ঝোল বানালাম।
স্নান করে আসলাম, অনেক জামা কাপড় পরিষ্কার করে। সেই সকালে স্নান করছি না, 5টার দিকে। সারাদিন তো অনেক গরম, একদমই খারাপ লাগতেছিল, আর কাজকর্ম তো করাই হয়েছে। এখন স্নান টান করে বেশ ভালো লাগতেছে। এই পুরো ব্যালকনি জোড়া জামা কাপড়, বাইরে অবশ্য বাতাস আছে, কিন্তু রুমে গরম, অনেক গরম। ব্যালকনিতে গেলেই বোঝা যায় বেশ ঠান্ডা। যে দেখো অনেক গরম, ঠান্ডা, সুন্দর। এখন ওই 8:30টার মতন বাজে। ভাত টাত বসিয়ে এখন একটু রেস্ট করব।